আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে সকল বন্ধুরা আপনারা যে পরী বা জিনকে সাধন করতে চান কিন্তু জিন পরী আসে না, আপনারা অনেকেই আমাকে বলে থাকেন কমেন্টে যে একদম সহজ আমল দেন যেন আমরা পরী বা জিনকে সাধন করতে পারি। আজকে এমন একটি পরী সাধন নিয়ে হাজির হয়েছি, এটি যে কোনো মানুষই করতে পারেন, একদম সহজ। আল্লাহর একটি নাম পড়বেন, শুধুমাত্র 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। 21 বার পাঠ করার পরেই আপনার সামনে একজন নেককার পরী দেখতে পারবেন। অনেকে ভাবতে পারেন যে আমার কথাটা বিশ্বাস হলো না, হ্যাঁ এটা মানছি, অনেকে ভাবতে পারেন বিশ্বাস হলো না, কারণ এটা আমি ভিডিও শেষে বলবো যে কেন কিছু মানুষের হাসিল হয় না, আমি বিস্তারিত খুলে বলবো। আর এই আল্লাহর একটি নাম আপনি শুধু 21 বার পাঠ করবেন, আপনার সামনে পরী দেখতে পারবেন। আপনি বহুত আমল করেছেন, কাজ হয় নাই, আমি বলি এই আমলটা করে দেখেন, যেই নিয়মে বলবো এই নিয়মে আমলটা করতে হবে। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আপনি জীবনে বহুত আমল করেছেন, আজকে একটি ভিডিও আপনি দেখে আমলে বসেন, ইনশাআল্লাহ আপনার সামনে পরী আসবে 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 ইনশাআল্লাহ। এটি কখনো মিস হবে না কুরআনী আমল, কিন্তু সঠিক নিয়মে আমলটা করতে হবে আপনার, শুধু এটাই। তো যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আর যে সকল আমার পুরানো সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশেই আছেন। আপনারা সুখে থাকেন, শান্তি থাকেন, আল্লাহ যেন আপনাকে মনের আশা পূর্ণ করেন, দোয়া থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এখন সেই আমলটি কিভাবে করবেন, আল্লাহর নামটা কি নিয়মে বলবেন, মাত্র 21 বার পাঠ করবেন, আপনার সামনে পরী এসে হাজির হবে ইনশাআল্লাহ। আপনি একবার ট্রাই করে দেখেন মাত্র 21 বার নামটা। তবে এই আমলটা করার আগে অবশ্যই অনেক নিয়ম শর্ত রয়েছে, এটি মেনে আপনার আমল করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন সেই আমলটা বলবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন কিভাবে আমলটি করবেন। যে এই রাতটি হতে হবে আপনার শুধু একটা রাতই হতে হবে, এটি বছরে একটি রাতই আসে, একটি রাতই আসে বছরে, যে এই রাতটি আপনি আমল করতে হবে। আমি এখন বলবো, তার আগে নিয়মটা বলি, শেষে আমি নাম রাতটা কোন রাতটা আমল করতে হবে সে রাতটা শেষে বলে দেবো। এখন আমি নিয়মটা বলে দিই, নিয়ম যদি ভুল করেন তাহলে কিন্তু কাজ হবে না। তো এই আমলটি করার আগে অবশ্যই আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, বা মিথ্যে বলবেন না, কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না, একদম কোনো গুনার কাজগুলি ছেড়ে দিয়ে আল্লাহমুখী হয়ে যাবেন। এমন ভাবে আপনি দিলকে বা অন্তরকে বা নফসকে তৈরি করে নিতে হবে। যে অনেক মানুষই দেখা যায় যে আমাদের চোখেও কিন্তু গুনাহ হয় বা জিনা হয়, মানে একটা মানুষের তাকালে কিন্তু জিনা হয়। কিন্তু জিনা কিভাবে হয়? যে কোনো মেয়ের দিক কুদৃষ্টি করা হবে চোখের জিনা, ঠিক আছে? এসব কাজ থেকে বিরত হতে হবে। আর এই কাজটি করার আগে অবশ্যই যেদিন আপনি কাজটি করবেন মাছ, গোস, দুধ বা ইত্যাদি এসব বর্জন করতে হবে। আপনার শুধু সেদিনকে শুধু ভাত আর কাঁচকলা ভর্তা বা আলু ভর্তা আপনি খেতে পারবেন। পেঁয়াজ, রসুন ইত্যাদি খাওয়া যাবে না। শুধু আপনি কাঁচামরিচের জাল খেতে পারেন, অন্য কিছু খাওয়া যাবে না। এইভাবে আপনি আমলটি তৈরি করতে হবে। এইগুলি আপনি বর্জন করার পর আপনি কি করবেন, যে ওই দিনকা যেদিনকে আমল করবেন সেদিনকা কি করবেন, আপনি 101 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, সূরা ফাতিহা 101 বার পাঠ করবেন, সূরা ইখলাস 300 বার পাঠ করবেন। পাঠ করার পরে সময় কিন্তু বেশিক্ষণ লাগবে না বন্ধুরা, কেউ কষ্ট পায় না। এই পাঠ করা যখন হবে আবার দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। পাঠ করার পর আপনি কি করবেন, যে জায়গায় বসবেন সেই জায়গাটা পাক পবিত্র স্থান হতে হবে। সময়টা রাত 12টার পর হতে হবে, কিন্তু রাতটা বলবো ভিডিও শেষে রাতটা বলে দেবো ইনশাআল্লাহ। জায়গাটা পাক পবিত্র হতে হবে, কেবলামুখী হয়ে বসবেন। পারলে নফল নামাজ আদায় করিয়ে 2 রাকাত তারপরে বসবেন, সবচেয়ে ভালো হবে। তো এইভাবে যখন বসবেন শরীরে আতর, হাতের মধ্যে যেমন তেল ব্যবহার করেন, সারা শরীরে ভালো করে আপনি তেল আতরটা মেখে দিবেন। মাখার পরে সামনে বেশি করে 3 থেকে 4 প্যাকেট আগরবাতি জ্বালাবেন। আগরবাতি জ্বালানোর পর ঘরটা সুগন্ধি হবে, কোনো মানুষ ঘরে থাকবে না, আপনার কোনো ক্ষতি হবে না, ভয় পাবেন না, শরীরকে বন্ধ করতে হবে না। যাই হোক, কেবলামুখী বসে এই বাকি আমলটি করার পরে কেবলামুখী বসে আপনি শুধু আল্লাহর একটি নাম পাঠ করতে হবে। এখন এই কেবলামুখী বসে আল্লাহর এই নামটি পাঠ করবেন, ইয়া জাল জালালি আকরাম, ইয়া জাল জালালি আকরাম। শুধু এই নামটি 21 বার পাঠ করতে হবে। এখন সে রাত বা কোন রাতে আপনি সেই আমলটি করবেন, এটি কিন্তু বড় গুরুত্বপূর্ণ রাত। এই রাতটি যারা না জানবেন তার কিন্তু কাজ হবে না। অবশ্যই যারা এখনো ভিডিওটা লাইক করেন না বা শেয়ার করেন না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন, লাইক করে দেন। কারণ এখন আমি সেই রাতটা কথা বলবো ইনশাআল্লাহ। আপনি জীবনে বহুত আমল করেছেন, কাজ হয় নাই, একটি আমল করে দেখেন, আল্লাহর একটি নাম পাঠ করে দেখেন, আপনার সামনে নগতি পরি এসে হাজির হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সেই রাতটি কি? রবিউল আউয়াল মাসে, রবিউল আউয়াল মাসে মনে রাখবেন, আরবি মাস রবিউল আউয়াল মাস 14 তারিখ, 14 তারিখ দিন গত রাত, 14 তারিখ দিন চলে যাবে, যে রাত আসবে সে রাতে আপনার 12টার পর পড়বে কি 15 তারিখ, 14 তারিখ দিন গেত, দিন যাবে রাত হবে, সেই রাতে 12টার পর আপনি বসে এই আমলটা করতে হবে রবিউল আউয়াল মাসে। এই একটা সুযোগ যদি আপনি ধরতে পারেন ইনশাআল্লাহ আপনার জীবন আর কোনো আমল করতে হবে না, শুধু একটি রাতই যা সঠিকভাবে আমল করতে পারেন। যাই হোক, আমার যে শিষ্য আছে, ভক্তবৃন্দরা আছে, তারা কিন্তু আমার প্রত্যেক যারা যারা শিক্ষা অর্জন করে সে রাতে সবাই আমরা একত্রভাবে সে রাতে এই আমলটা না, সেটা আমরা অন্য আমল করে থাকি, সেটা আমার গোপন। যারা আমার শিষ্য আছে তারাই শুধু এই আমলটি করে, যারা শিষ্য শিক্ষা অর্জন করেছে তাদের জন্য শুধু বছরে একটি রাতই জাগতে হয়, সারা বছর আর জাগতে হবে না, বছরে একটি রাত জাগতে হবে। যারা শিক্ষা অর্জন করেছে তাদের জন্য এটা হবে, আর যারা শিক্ষা অর্জন করেন নাই আপনারা আগে শিখেন, আগে অর্জন করেন, তারপরে সেই রাতে আপনাদের হবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।